দেখবো, এমনি পড়ে যাচ্ছে সব। তুমি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে বেল আইকনটা প্রেস করো, কারণ আজকে আমরা জানবো। আর তার আগে বলে রাখি, কারো যদি কিছু স্পেশাল কিছু জানতে হয় তাহলে আমাকে মেসেজ করে এখানে জানিও, কমেন্ট করে জানিও। আর আজকে তোমার জন্য তোমার মানুষটার কি ধারণা, কি ভাবছে এবং কি করতে চলেছে, যদি কোনো মাঝখানে শত্রু এসে থাকে বা থার্ড পার্টি, ফোর্থ পার্টি বা ফিফথ পার্টি এসে থাকে, সেটার থেকে কি সলিউশন সেটা আজকে জানবো। তার আগে বলে নিই, আশা করি ভালো আছো। কারোর খারাপ থাকা বা খারাপ যোজনা তোমাকে নিয়ে বা খারাপ চিন্তা ভাবনার জন্য তুমি খারাপ হয়ে যাবে এটা কোনোদিনই মনে রাখবে না, এটা হয়তো হয়ে থাকে, কিন্তু সেই জিনিসটা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। কার ভালো থাকা খারাপ থাকার উপর তোমার ভালো থাকা খারাপ থাকা কোনোদিন ডিপেন্ড করতে পারে না। হ্যাঁ পারে, সে যদি খুব আপনজন হয়, কিন্তু তুমি বুঝতে পারছো সে আপনজন নয়, কিন্তু তার সত্ত্বেও তুমি নেবো আজকে রিডিং। ভগবত বাসুদেব, ভগবত বাসুদেব, জয় বজরংবলী এবং নমস্কার। অবশ্যই প্রতিদিনের রিডিং এই জন্য বলছি, কোনো রিডিং যেন মিস করে না ফেলো, কারণ আজকেটা দেখলে কালকেটা দেখলে না পরশুটা দেখলে বললে যে আমার তো ম্যাচ হচ্ছে না। রিডিংগুলো ডেইলি দেখলে তবেই সেটা ম্যাচ হতে পারে। প্রত্যেকদিন যেমন পূজা পাঠ করতে হয়, প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করতে হয়, প্রত্যেকটা জিনিস মেনটেন করতে হয়, প্রত্যেক দিনেরটাও দেখতে হবে, দেখে সেটা কমেন্ট করে জানাবে। আর কি বিষয়ের উপর জানতে চাও বা কি কোয়ারিজ আছে, কি প্রশ্ন আছে। যেমন ডেলি পূজা পাঠ করতে বন্ধ করো না, ডেলি নিঃশ্বাস নিতে বন্ধ করো না, ডেলি খাবার খেতে বন্ধ করো না, তেমনি ডেলি রিডিং দেখতে বন্ধ করা অবশ্যই। অনেক কিছু জেনে থাকি, কিন্তু সেই জিনিসটার প্রতি শুধুমাত্র ইউনিভার্স নয়, যদি অন্য কারোরও ভিডিও দেখে থাকো বা অন্য কোনো জায়গাও দেখে থাকো, সেই জায়গাটায় গ্র্যাটিটিউড বা ধন্যবাদ জানানোটা অবশ্যই দরকার, নাহলে তার থেকে তুমি উপকার পেয়ে যাচ্ছ এবং সেখানে কিছু জানাচ্ছ না, তখন সেই উপকারটা তোমার কাজে লাগে না। একটা সময় পর, একটা সময় বলতে ইউনিভার্স তোমাকে চান্স দেয় না, সুযোগ দেয় বারবার যে তুমি দেখো যারা যে ভিডিও দেখছো বা যেখান থেকে উপকার পাচ্ছ বা যে মানুষের কাছ থেকে পাচ্ছ, সেখানে শুধুমাত্র এইখানে নয়, যেখানেই পাচ্ছ সেখানে তাকে জানাও। তুমি আবার অনেকে আছে আমি দেখেছি এখান থেকে উপকার পেলাম, অন্য জায়গায় গিয়ে ধন্যবাদ দিলাম অন্যজনকে, নিজের কাছের জনকে। তুমি তো তার থেকে পাওনি, যার থেকে পেয়েছো ধন্যবাদ তার সেখানেই দেওয়া উচিত। সুতরাং তুমি যদি চালাকি করো, সেখানে তোমার উপর চালাকি করার জন্য ইউনিভার্স আছে। তুমি যদি ইনডাইরেক্ট বলো বা ঘুরিয়ে পেঁচিয়ে বলো, ইউনিভার্স তো তোমাকে নেক্সট থেকে কোনোদিনই আর তোমাকে সোজাসুজি দেবে না বা সোজাসুজি সেই জিনিসটা উপকার করবে না। তুমি যদি ব্যাকাতারা হও তো ইউনিভার্স তোমাকে ব্যাকাতারা সারা জীবনের জন্যই করে দেবে।
তুমি যদি শুধরে যাও তো অবশ্যই শুয়েও শুধরাবে, কিন্তু এটা না যে আমি ইউনিভার্সকেও নাচাবো। একবার আমি কিছু জনকে দেখেছি অতিরিক্ত অতিরিক্ত চালাক, অতিরিক্ত চালাক, সেটা কোনো দিনই সম্ভব নয়। ইউনিভার্স যদি বুঝে যায় তুমি এটা করছো ওটা করছো, সে তখন প্রপারলি স্টপ করে দেবে, তোমাকে কিছু দেওয়াই স্টপ করে দেবে। বলে না, মানে শান্ত থাকো, শান্ত থেকে চিন্তা করো, ছটফট করে না, জানি কানে আশপাশ থেকে কোনো শব্দ না আসে, কোনো আওয়াজ না আসে, সেটার জন্য বলা হচ্ছে ফোকাস, একদম চুপচাপ অ্যাটলিস্ট 2-3 মিনিট 10 মিনিটের জন্য চুপচাপ থেকে সেটা ভাবো মনে মনে। হাজারটা ফটো আসছে মনের মধ্যে, হাজারটা নাম আসছে, সেটা নয় একদমই। ট্যারোট আমাকে বলো কি ভাবছে ওরা, যাদের কথা ভাবছে, যাদের নাম মাথায় আসছে তাদের পার্টনারের সম্বন্ধে ট্যারোট আমাকে জানাও, আমাকে জানাও যে তারা কি, তাদের কি স্বভাব বা তারা কি বলতে চাইছে, যার সম্বন্ধে তারা ভাবছে, তারা তার সম্পর্কে কি ভাবছে, নামটা জানাও। এবং যারা নামে প্রথম অক্ষর ভাবছো প্রতিজ্ঞ হয়ে ভালোবেসে নিজের ফিলিংস নিয়ে তারা কি ভাবছে সেটা আমাকে জানাও। ডেভিল। আজকে যা যা আসছে তার মধ্যে আসছে স্যাজিটারিয়াস, জেমিনি, কুম্ভ, কর্কট, মেষ। চলো আজকে এই কটা কার্ড নিয়ে আজকে রিডিং করব। Six of Swords, the Sun. যার কথা তুমি ভাবছো সে পজিটিভ দেখাচ্ছে, কিন্তু সেই পজিটিভিটিটা তার নিজস্বতা নয়, হতে পারে তুমি তোমার দ্বারা। এবং আমি এটাই বারবার বলবো, তার আগে থার্ড পার্টির কথাতে উঠতো বসতো, সেই জিনিসটা কমে গেছে। মানে ডেসপারেট ছিল প্রচন্ড থার্ড পার্টির প্রতি, এবং সেই ডেসপারেট টেনশনটা তোমার উপরে চাপিয়ে দিত। মানে হচ্ছে না যে বদনাম দেওয়া বা নিজের দোষ স্বীকার না করা, সেই জিনিসগুলো থেকে ধীরে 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 বেরিয়ে আসার চান্স, সুযোগ দেখা যাচ্ছে।
আমি কি বলছি আশা করি তোমরা সেটা বুঝতেই পারছো। এবং এটা দেখতে পাচ্ছ তো, বিট্রে বা নেগেটিভিটি কুটকুটে ভরে আছে, কিন্তু তোমার সান্নিধ্যে থেকে বা তোমার জন্য যে পজিটিভিটিটা আসছে সেটাও তাকে মানতে হবে। সেটা যদি না মানে, সে পজিটিভনেস বা যে ভালো উপকারটা সেটা ধীরে ধীরে চলে যাবে। আগেও বলেছি যে যার থেকে তুমি উপকার পাচ্ছ সেটা যদি ডিনাই করো, মানে এখান থেকে পাচ্ছ কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে তাকে ইমপ্রেস করার জন্য বলছো এই সমস্ত পজিটিভিটি তোমার থেকেই এসছে, তাহলে ভাবো সেই জিনিসটা কতদিন স্টে করবে। সেই জিনিসটা তো বেশি দিন স্টে করবে না। তবে হ্যাঁ, পজিটিভিটি দেখা যাচ্ছে। তোমাকে অ্যাবিউজ করা, অন্যকে ইমপ্রেস করা, তার প্রতি অ্যাট্রাকশন, অবসেশন, ডিপেন্ডেন্সি, থার্ড পার্টির প্রতি ডিপেন্ডেন্সিটা হয়ে আছে তোমার উপর, কিন্তু সেই যে সুনামটা তোমাকে দিচ্ছে না, দিচ্ছে অন্য কাউকে, সেই জিনিসগুলো অনেকটা কম দেখা যাচ্ছে। দেখাচ্ছে যে তুমি হয়তো তাকে শুধরানোর চেষ্টা করেছিলে কিন্তু সে শুধরায়নি, কিন্তু তোমার যে পেশেন্স বা বলতে পারো প্রেয়ার বা ধৈর্য বা নিজের ভালো মানুষের মধ্যে থাকা, সেইটার প্ররোচনা বা সেটার সান্নিধ্যে থেকে থেকে ঠিক হচ্ছে, কিন্তু সেটা বোঝার ক্ষমতা নেই যে কার জন্য আমি ঠিক হচ্ছি আর সুনামটা দিচ্ছি কাকে। বলে না বাচকানি হারকত, বাচকানি হারকত কিন্তু এখনো রন্ধে রন্ধে ভর্তি। যে বাচকানি হারকত, প্রতারণা করার টেন্ডেন্সি, সেগুলো রন্ধে রন্ধে এখনো ভর্তি, কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। বদলাচ্ছে, বদলাচ্ছে, মানে বলে না বাধ্য হয়েছে, বাধ্য কেন হয়েছে সেটা সে হয়তো নিজেও জানে না। যে একটা ভালো জিনিসের সংস্পর্শে এসে হয় না, বাল্মীকি ছিল এক হয়ে গেল আরেক, মানে ছিল ডাকাত হয়ে গেল দস্যু থেকে একদম সন্ন্যাসী, সেরকম টাইপের। তোমার যে পজিটিভিটিটা সেটা যে মানে তার চক্রকে হিলিং করছে বা সেইটা বোঝার ক্ষমতা নেই, সেই জন্য হয়তো হিলিংটা আরো তাড়াতাড়ি হতো তোমাকে মানলে, তোমাকে রেসপেক্ট দিলে বা যে সম্মানটা সেটার জন্য অনেক বেশি হিলড হতো, কিন্তু যেটা হচ্ছে তাও হচ্ছে ধীরে ধীরে হচ্ছে। সেই জন্য বলবো তোমার এনার্জি আছে, নিজের এনার্জিটাকে প্রোটেক্ট করতে, অতিরিক্ত বেশি হিলিং না দিতে, সবাইকে নয়, যে মানুষটা মানছে বা হিলিং এর গুরুত্ব বোঝে সেখানে হিলিংটা দিতে হবে, যেখানে বুঝছে না সেখানে অরা লিকেজ যেন না হয়। অ্যাভয়েডেন্স মানে হয় না, নেগেটিভিটি আছে নিজের মধ্যে অথচ ভাবছে তোমাকে নেগেটিভ, যার জন্য বলে না যে মানুষ হয় তেঁতুল খাচ্ছে, তেঁতুল খেয়ে নারকেলকে টক বলছে, এরকম হচ্ছে অবস্থা। মানুষকে কন্ট্রোল করার ওভার জেদ, ওভার জেদ বলতে হয় না যে যে মানুষটা যেরকম তারা সেই জিনিসটাকে খারাপ করে দেওয়া, ভালো জিনিসটাকে নিয়ে তাকে খারাপ জিনিস দেওয়া, বা কোনো একটা মানুষ খারাপ তার মধ্যে আমি ভালো জিনিস ঢোকানোর চেষ্টা করছি, মানে থার্ড পার্টি খারাপ তাকে ভালো করার চেষ্টা করছি, নিজে খারাপ ডিভাইন ফেমিনাইনের ভালো জিনিসটা নিয়ে নিচ্ছি, বা ফার্স্ট পার্সনের ভালো জিনিসটা নিয়ে থার্ড পার্টি থার্ড যে ফিমেল আছে তাকে দিচ্ছি, তাকে ভালো বানানোর চেষ্টা করছি। অন্যরকম একটা মানে হচ্ছে ব্যতিক্রমী অবস্থা, যেটার মধ্যে পাজলনেস বলে না, নেগেটিভিটিতে পাজলনেস হয়ে যাওয়া, কনফিউজড হয়ে যাওয়া, ওভার নেগেটিভ, ওভার বলে না যে প্রচন্ড মেটেরিয়াল ছাড়া বাঁচতে পারছি না, আবার বলছে হ্যাঁ বাঘ মাংস ছাড়া বাঁচে না, মানে হয় না যে ও মানে নেগেটিভিটি, মেটেরিয়ালিস্টিকের যে নেগেটিভিটি আছে, মেটেরিয়ালিস্টিক খারাপ নয়, কিন্তু সেটা ছাড়া বা হয় না বাজে বাজে জিনিস ছাড়া, নেশা, মেয়ের নেশা, মদের নেশা, সেগুলো ছাড়া বাঁচা যায় না, সেরকম ধরনের টেন্ডেন্সি তোমার পাল্লায় পড়ে পজিটিভ হচ্ছে, সেই জিনিসগুলো বলে না যে মিটে যাচ্ছে বা হিল্ড হচ্ছে, কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আবার ফিরে আসবে, যার ফলে তোমার ভিতরে নেগেটিভিটি ঢুকে যাবে বা তোমার এনার্জি নষ্ট করে দিয়ে তোমাকে পাজল করে দেওয়া বা তোমাকে নষ্ট করে দেওয়া, তোমাকে টায়ার্ড করে দেওয়া। অন্যটা ভালো মানুষ হলেও তাও ভালো, কিন্তু সে অন্যটা হচ্ছে এমন কিছু খারাপ জিনিস যেটা নেগেটিভিটি দিয়ে বেঁধে রাখতে চেষ্টা করছে। তোমার পজিটিভিটিটা যেখানে ডমিনেট হয়ে যাচ্ছে সেই থার্ড পার্টি নেগেটিভিটির দ্বারা। যাদের জন্য ফ্যামিলি প্রচন্ড রকম বাধা হয়ে দাঁড়াচ্ছে বা ফ্যামিলি প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, আমি প্রথম কথা বলবো ফ্যামিলি প্রবলেম এটা কোনো প্রবলেম নয়। সে যদি নিজে একজন ম্যাচিওর মানুষ হয়, এখানে দেখাচ্ছে ফ্যামিলি প্রবলেম প্রচন্ডভাবে আসছে, না আসলেও তোমাদের যে পার্টনার সে নিজের থেকে এটা এনে সেটাকে প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করছে, কিন্তু যদি একজন ম্যাচিওর মানুষ হয় সেটা কোনোদিনই সেটা ক্রিয়েট করার চেষ্টা করবে না। এগুলো পুরোনো দিনে হতো বা পুরোনো দিনে হয় না, স্বাধীনতার সময়তে মানুষ একদমই পড়াশোনা করতো না বা একদমই মেয়েদের কোনো পাওয়ার ছিল না বা বলে না একদম একদম 7-8 বছরের মানুষের বিয়ে হয়ে যাচ্ছে, এটাই হতো, একদমই এটাই হতো, মানে ঠাকুমার যুগ বা তারও আগের যুগ বা তারও আগের যুগের অনেক সময় তারা সেরকম ধরনের পরিস্থিতি কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে, যতটা নয় পরিস্থিতি ফ্যামিলি বাধা যতটা নয় তার থেকেও বেশি তোমার পার্টনাররা এইসব বাধাটাকে এনে বেশি করে ক্রিয়েট করার চেষ্টা করছে। এবং আমি এটা খুবই বলবো দুঃখের বিষয়, তোমাদের সেসব জায়গাগুলো থেকে একটুখানি দূরে থাকা উচিত। যদি সে জবরদস্তি সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করে, জানা সমস্যা তার থেকেও বেশি ক্রিয়েট করার চেষ্টা করে, থার্ড পার্টির কন্ট্রোলিং থেকে হোক বা পরিবারের কন্ট্রোলিং থেকে হোক, এবং কোনো রকম এফোর্ট দিতে চাইছে না, কারণ এফোর্ট দিলে জানে সেটাতে কোনো লাভ হবে না, সেটাতে হয়তো ফ্যামিলির সমস্যার সৃষ্টি হবে। ফ্যামিলির সমস্যা অতটাও না সৃষ্টি হলে সে নিজে থেকেই হয়তো সৃষ্টি করতে চাইছে আরো বেশি করে। থার্ড পার্টির পাল্লায় ট্র্যাপড হয়ে আছে এবং স্টাবর্নের মতো বিহেভ করছে। অবশ্যই স্টাবর্ন বিহেভ করছে, কারণ কোনটা সত্যি কোনটা ভুল কোনটা মিথ্যে বুঝতে পারছে না। তোমাকে খারাপ ভাবছে, থার্ড পার্টিকে খুব ভালো ভাবছে, তাকে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করছে, তোমাকে সন্দেহ করছে, অদ্ভুত রকমের পরিস্থিতি ক্রিয়েট করছে। একটা কথা বারবার বলবো, সে কিন্তু মনে মনে জানে যে তুমি একদম পারফেক্ট, তুমি একদম সবটা ম্যানেজ করতে পারো বা সবটা সামলাতে পারো বা তার জীবন একদম পারফেক্ট, কিন্তু সেটা জানলেও কোথাও না কোথাও নেগেটিভিটিতে ভর্তি। আমি বলবো এই মুহূর্তে এই জায়গাটা থেকে দূরে সরে আসতে, এই জায়গাটা থেকে তোমার নতুন নতুন জিনিস শিখতে ইচ্ছা করুক, সেটা করতে ইচ্ছা করুক বা খেতে ইচ্ছে করুক, সেই সমস্ত জিনিসগুলো ট্রাই করতে পারো। কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা থেকে যে স্টাবর্ন বা স্টাক সিচুয়েশন হয়ে আছে, রেসপন্সিবিলিটি নিতে চাইছে না, স্টাক রেসপন্সিবিলিটি, সমস্ত জায়গাটা যতক্ষণ না ম্যাচুরিটি আসছে, যতক্ষণ না ম্যাচিওর হচ্ছে, জায়গাটা ক্লিয়ার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা থেকে কমপ্লিটলি সরে আসতে বলবো। ডেইলি রিডিং দেখতে থাকো, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রইলো, কমেন্ট করে জানিও আর কি কি দেখতে চাও।
আর বারবার বলবো এই জায়গাটা থেকে এই মুহূর্তে পজ নিতে, সরে যেতে, কমপ্লিটলি ইগনোর করতেই বলবো। আমি ইগনোরের কথাটা ইউজ করতে বাধ্য হচ্ছে, এই যে সিচুয়েশন তৈরি হয়ে আছে, তুমি এখান থেকে যতক্ষণ না সরবে এই জায়গাগুলো কোনোদিনই ক্লিয়ার হবে না। কারণ অনেক সময় হয় যে মূল্যবান জিনিসটা সরার পরে মানুষের মনে বুদ্ধি আসে। অনেক বলে না যে বেঁচে থাকতে পাত্তা দিল না, মরে যাওয়ার পরে তাকে রানীর মতো তার যে গুণগুলো সেগুলো বুঝতে পারছে। নিজেকে এটাই বলবো, সরিয়ে ফেলো, ভাবো যে তুমি তোমার পুরোনো বলে না যে খোলসটা ছেড়ে ফেলেছো, পুরোনো খোলসটা ছেড়ে ফেলে সম্পূর্ণ নিজেকে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিজের জীবনটাকে নিজে সুন্দর করে সাজাও, খাওয়াও দাও, সুন্দর করে চলো। এই যে এদের পরিস্থিতিটা এখন এরা যে ক্রিয়েট করছে বিভিন্ন ধরনের নাটক বা ড্রামা, একটার পর একটা স্টাক সিচুয়েশন, সেটা দেখতে থাকো বাইরে থেকে কি হচ্ছে। এই মুহূর্তে এই জায়গাটা না থাকাই ভালো।